আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মেট্রো রেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার আশঙ্কা। ৫ দিনের ব্যবধানে দেশের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা এবং অর্থনৈতিক কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ব্যবসায়ীরা। ধারাবাহিক ও ভয়াবহ এসব অগ্নিকাণ্ড এখন আর কোনো নিছক দুর্ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে না। এসব ঘটনা সুপরিকল্পিত এবং গভীর দেশবিরোধী নাশকতার অংশ কিনা সে বিষয়ে অগ্রাধিকার দিয়ে তদন্ত করার জন্য সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর জানাবো জবি ছাত্রদল নেতা জোবায়েদ হত্যা, সিসিটিভি ফুটেজে মিলল চাঞ্চল্যকর তথ্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ঘটনাস্থলের পাশের একটি ভবনে সিসিটিভি ফুটেজের ঘটনার সময় দুই যুবককে দৌড়ে পালাতে দেখা যায়। তাদের একজনের গায়ে ছিল কালো, অন্যজনের গায়ে ছিল গোলাপি রঙের টি শার্ট। এদিকে ছাত্রদল নেতা জোবায়েদ হত্যা, সেই ছাত্রীকে হেফাজতে নিয়েছে পুলিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ছাত্রদল নেতা জোবায়েদ এর টিউশনি করানো সেই ছাত্রীকে হেফাজতে নিয়েছে পুলিশ। রোববার রাতে জোবায়েদের হত্যাকাণ্ডের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে হেফাজতে নেওয়া হয়। এবারে জানাবো ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার ফল প্রকাশ, উত্তীর্ণ ১২১৯ জন। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন পিএসসি কর্তৃক গৃহীত ৪৯তম বিসিএস এর এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। আজ রাতে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে পিএসসি। এবং সর্বশেষ জানাবো হংকংয়ে রানওয়ে থেকে ছিটকে মালবাহী বিমান সাগরে মৃত্যু ২। হংকংয়ের আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় একটি মালবাহী বিমান রানওয়ে থেকে ছিটকে সাগরে পড়ে গেছে। এতে ওই মালবাহী বিমানে থাকা দুইজন কর্মী নিহত হয়েছে। আজ গার্ডিয়ানের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনায় বিমানবন্দরে নতুন করে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। হঠাৎ করে একটি কার্গো বিমান এভাবে সাগরে পড়ে যাওয়ার বিষয়টি খুবই হতাশাজনক এবং দুইজনের মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। মেট্রোরেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার সংখ্যা। ৫ দিনের ব্যবধানে দেশের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা এবং অর্থনৈতিক কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ব্যবসায়ীরা। ধারাবাহিক এবং ভয়াবহ সব অগ্নিকাণ্ড এখন আর কোনোভাবেই নিছক কোনো দুর্ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে না। এগুলো দেশের স্থিতিশীলতা বিনষ্টের চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এসব ঘটনা সুপরিকল্পিত এবং গভীর দেশবিরোধী নাশকতার অংশ কিনা সে বিষয়ে অগ্রাধিকার দিয়ে তদন্ত করার জন্য সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে কেপিআই নিরাপত্তা জোরদারের পাশাপাশি নিরাপত্তা সংস্থাগুলোকে আরও তৎপর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, রোববার সরকারের উচ্চ পর্যায়ে সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কয়েক দফা বৈঠক হয়েছে। বৈঠকে নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলোর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা অংশ নেন। এতে বিমানবন্দর মিরপুর, চট্টগ্রাম কারখানায় অগ্নিকাণ্ডের বিষয়ে গুরুত্ব পায়। বৈঠকে শাহজালাল বিমানবন্দরের ঘটনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করতে বলা হয়েছে। উচ্চ পর্যায়ের একাধিক সূত্র থেকে জানা গেছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে গতকাল তিনটি নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থা, পুলিশ সদর দপ্তর, সংশ্লিষ্ট বিভাগ, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্টদের ধারাবাহিক বৈঠক হয়। এসব বৈঠকে বিমানবন্দরে আগুনের ঘটনায় সব ধরনের তথ্যাদি তদন্তের স্বার্থে আলোচনা করতে বলা হয়। এই ঘটনায় দেশি বিদেশি কোনো চক্রান্ত রয়েছে কিনা তাও খুঁজে বের করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও মেট্রোরেল গুরুত্বপূর্ণ সিভিল ও সামরিক সংশ্লিষ্ট স্থাপনাগুলোর নিরাপত্তা ঝুঁকি দ্রুত নিরূপণের জন্য বলা হয়েছে। সবাই নিরাপত্তা সংশ্লিষ্ট তিনটি সংস্থাকে প্রো অ্যাক্টিভ সক্রিয় হয়ে তৎপরতা জোরদারের জন্য বলা হয়েছে। জবি ছাত্রদল নেতা জুবায়ের হত্যা, সিসিটিভি ফুটেজে মিলল চাঞ্চল্যকর তথ্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জবি শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়ের হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ঘটনাস্থলের পাশে একটি ভবনের সিসিটিভি ফুটেজের ঘটনার সময় দুই যুবককে দৌড়ে পালাতে দেখা যায়। তাদের একজনের গায়ে ছিল কালো, অন্যজনের গায়ে ছিল গোলাপি রঙের টি শার্ট। তবে সিসিটিভি ফুটেজটি অস্পষ্ট হয়। ভিডিওতে ওই দুই যুবকের মুখ স্পষ্টভাবে দেখা যায়নি। প্রাথমিকভাবে জানা গেছে, দৌড়ে পালানো ওই দুই যুবকের মধ্যে একজন জুবায়ের টিউশনি করানি ছাত্রীর বয়ফ্রেন্ড। তবে বিষয়টি নিশ্চিত নেই। সিসিটিভিতে ফুটেজ পর্যালোচনার পাশাপাশি আশপাশের ফুটেজগুলো দেখছে পুলিশ। এর আগে রোববার ১৯ অক্টোবর সন্ধ্যায় পুরান ঢাকার আর্মিটোলার পানির পাম্পে গলির একটি বাসায় সিঁড়ি থেকে জবি শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়ের হোসেনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই বাসাটিতে টিউশনি করাতেন জুবায়ের। জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান বিভাগ ২০১৯-২০ শিক্ষাবর্ষের শিক্ষার্থী জুবায়েরের গ্রামের বাড়ি কুমিল্লায়। তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ছাত্রদলের নেতা জুবায়ের হত্যার ঘটনায় জুবায়ের সেই টিউশন ছাত্রীকে হেফাজতে নিয়েছে পুলিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ছাত্রদল নেতা জুবায়েদের টিউশনি করানো সেই ছাত্রীকে হেফাজতে নিয়েছে পুলিশ। রোববার রাতে জুবায়েদ হত্যাকাণ্ডের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে হেফাজতে নেওয়া হয়েছে। এর আগে সন্ধ্যার দিকে পুরান ঢাকার আর্মিটোলার পানির পাম্প গলির ওই ছাত্রীর বাসায় সিঁড়ি থেকে জুবায়েদের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। নিহত জুবায়েদ ওই বাসাটিতে টিউশন করাতে গিয়েছিল। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম ছাত্রদল নেতা জুবায়েদের রক্তাক্ত মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, ওই বাসাটি ছিল জুবায়েদের টিউশনির বাসা। হত্যাকাণ্ডগুলোর সঙ্গে জড়িত থাকা সন্দেহে ওই বাসা থেকে জুবায়েদের টিউশনি করানো ছাত্রীকে হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনায় ওই ছাত্রীর বয়ফ্রেন্ড হয়তো হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারে। এই ঘটনায় পুলিশ তাদেরকে সন্দেহ করার পরই হেফাজতে নিয়েছে। তবে সিসিটিভি ক্যামেরা বিশ্লেষণ করে জানা গেছে যে ওই ছাত্রীর বয়ফ্রেন্ড এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারেন। তিনি ইতিমধ্যে ওই বিষয়টি নিয়ে তাকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে। তবে সিসিটিভি ফুটেজ অস্পষ্ট থাকার কারণে এই ঘটনায় এখনও স্পষ্ট করে কোনো কথাই বলা যাচ্ছে না। এই ঘটনার প্রমাণ করতেই জুবাইদের ওই ছাত্রীকে থানা হেফাজতে নেওয়া হয়েছে। ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার ফল প্রকাশ, উত্তীর্ণ ১,২১৯ জন। Bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসি কর্তৃক গৃহীত ৪৯তম বিসিএস এর বিশেষ এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল পর্যালোচনা করে দেখা গেছে, সেখানে প্রায় ১২০০ জন কৃতকার্য হয়েছে। পিএসসির বিজ্ঞপ্তি অনুযায়ী গত ১০ অক্টোবর অনুষ্ঠিত এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষায় মোট ১,২১৯ জন প্রার্থী উত্তীর্ণ হয়। এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আগামী এক সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে পিএসসি। ফলে প্রকাশের পর প্রায় এক সপ্তাহ পর মৌখিক পরীক্ষা শুরু হবে বলে জানা গেছে। পিএসসির তথ্য অনুসারে এই বিসিএসে মোট 3,12,000-এর বেশি প্রার্থী আবেদন করেছিল। সে হিসেবে প্রতিটি পদের বিপরীতে প্রায় 456 জন প্রার্থী প্রতিযোগিতা করছে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের হার ছিল 56.49%। মোট 1,76,670 জন প্রার্থী পরীক্ষায় অংশ নেন। চলতি বছরের 21শে জুলাই 49তম বিসিএস বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। এই বিশেষ পিএসসির মাধ্যমে সাধারণ শিক্ষা ক্যাডারে 683টি পদে কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে এবং নতুন করে যেসব পোস্ট ফাঁকা আছে সেসব পোস্টগুলোতে তাদেরকে নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে সরকার।